নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। তার নাম কোয়েল সিনহা, বয়স 16 মাত্র। পিতা কৃষ্ণকান্ত সিনহা একজন টিএসআর কর্মী। দুই ভাই বোনের মধ্যে কোয়েল ছোট, মাধ্যমিকের ছাত্রী। মা বাবার একমাত্র মেয়ে কোয়েল মরণব্যাধি ব্লাড ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে ডিসেম্বর মাসের 2 তারিখ থেকে মুম্বাইয়ের টাটা মেমোরিয়াল ক্যান্সার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। প্রায় প্রতিদিনই ও পজিটিভ রক্তসহ প্লেটিলেটস দিতে হচ্ছে তার শরীরে। ঊনকোটি জেলার কৈলাসহর চণ্ডীপুর ব্লকাধীন ফুলতলি পঞ্চায়েতের বাসিন্দা তার বাবা কৃষ্ণকান্ত সিনহা টেলিফোনে জানিয়েছেন যে প্রায় এক মাস হতে চলেছে কোয়েল টাটা মেমোরিয়ালে ক্যান্সার হাসপাতালে ভর্তি রয়েছে। খরচ হয়ে গেছে কয়েক লক্ষ টাকা। তিনি একজন টিএসআর কর্মী এবং চাকুরিরত হলেও যেই অর্থ সঞ্চয় করেছিলেন আগরতলার হাঁপানিয়া মেডিকেল কলেজ সহ জিবি হাসপাতালে চিকিৎসা চলাকালীন খরচ করেছেন। হাতে যা রয়েছে তা দিয়ে একমাত্র মেয়েকে সুস্থ করতে জিবি হাসপাতাল থেকে রেফার নিয়ে টাটা মেমোরিয়াল ক্যান্সার হাসপাতালে পাড়ি দিয়েছেন। চিকিৎসকরা তাকে জানিয়েছেন যে ব্লাড ক্যান্সার একটি ব্যয়বহুল চিকিৎসা প্রণালী। কোয়েলকে প্রায় 7 থেকে 8 মাস থাকতে হবে ওই হাসপাতালে। চিকিৎসা চলবে দুই ধাপে। প্রথম ধাপে প্রয়োজন প্রায় 7 লক্ষ টাকা, দ্বিতীয় ধাপে প্রয়োজন প্রায় 18 লক্ষ টাকা। কেননা বোন মেরো ট্রান্সপ্লান্ট করতে হবে, তাছাড়া ব্লাড প্লেটিলেট স্থাপন করতে হবে দেহে। সব মিলিয়ে প্রায় 24 থেকে 25 লক্ষ টাকা প্রয়োজন কোয়েল সিনহাকে সুস্থ করে তুলতে। এই বিপুল পরিমাণ অর্থ কোথা থেকে আনবেন তিনি? এজন্য তার পরিবারের মাথায় বজ্রাঘাতের সমান। একমাত্র আদরের মেয়ে কোয়েলকে সুস্থ করে তুলতে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী সহ সকল মন্ত্রীদের নিকট করজোড়ে অর্থ সাহায্যের জন্য মানবিক আবেদন করেছেন। পাশাপাশি রাজ্য সহ দেশবাসীর কাছে মানবিক আবেদন রেখে অর্থ ভিক্ষা চাইছেন একমাত্র মেয়েকে নতুন জীবদান করতে। কেননা দিন যত অতিবাহিত হচ্ছে হাতে বর্তমান অর্থ খরচ হচ্ছে। একবার দেহে রক্তসহ প্লেটিলেটস দিতেই প্রায় 6000 টাকা খরচ হচ্ছে। তাই সকল অংশের দরদি মানুষের নিকট করজোড়ে ভিক্ষা চাইছেন একমাত্র মেয়েকে নতুন জীবন দানের জন্য। আপনার মোবাইল স্ক্রিনে কোয়েল সিনহার বাবার অ্যাকাউন্ট নম্বর সহ মোবাইল নম্বর দেওয়া হচ্ছে। এই ব্যাংক অ্যাকাউন্ট কিংবা মোবাইল ফোন নম্বরে আপনার সাহায্যের অর্থরাশি পাঠাতে পারেন। Bank account details: Krishnakanta Sinha, account number 31367366106, IFSC SBIN0005591, SBI Khowai branch, Tripura, India. সাহায্য পাঠানো যাবে এই মোবাইল নম্বরেও, 9436474846। চলুন না সবাই মিলে কোয়েলকে নতুন জীবন দান দিতে অগ্রসর হই। আমাদের সবার সহযোগিতায় কোয়েল সুস্থ হয়ে ফিরে এসে আবার স্কুল ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে যাবে, সে যেন এক চরম তৃপ্তি। ভানুচন্দ্রের report, ASSAM PRIME NETWORK।
মন্ত্রী সাহেব, ডক্টর মানিক সাহা, আমি কোয়েল সিনহা, রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দির স্কুলে পড়ি আমি। আর আমার ব্লাড ক্যান্সার, আমি এখন টাটা মেমোরিয়াল হসপিটালে ভর্তি হয়ে আছি। আর আমার বাবা আমার চিকিৎসা করতে 25 লক্ষ টাকা লাগে। আমার বাবা এত টাকা জোগাড় করতে পারবে না, কোথা থেকে করবে? আমি আপনাকে অনুরোধ করছি যে আপনি আমাকে বাঁচিয়ে নেন এখান থেকে। বন্ধ করে একটু। আমাকে জীবন দান দেওয়ার জন্য আপনাকে অনুরোধ।